গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন দোলাই রে। তো happy new year বন্ধুরা, happy new year. এই দেখুন মর্নিংয়ের চিত্র, আমি গ্রাম বাংলাতে রয়েছি, ধান্যঘড়িতে রয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি ধান্যঘড়ির মাঠ। আমি অনব সঙ্গে রয়েছে সৌরভ। এই দেখুন আমরা দুজন বেরিয়েছি। তো গুড মর্নিং ভিউয়ার্স, যারা দেখছেন আমার চ্যানেল, প্রত্যেকের জন্য নতুন বছরের আজকে ফার্স্ট জানুয়ারি, পয়লা জানুয়ারি অনেক অনেক গুড উইসেস। চলুন এই দেখুন ধান্যঘড়ির মাঠ থেকে আমরা এগোচ্ছি। এই দেখুন কত সুন্দর সুন্দর সর্ষে ক্ষেত আপনাদেরকে দেখাচ্ছি আজ মর্নিংয়ের চিত্র। এই মুহূর্তে নটা বাজছে। এই দেখুন হালকা কুয়াশা রয়েছে, নটা বেজে গেলেও এখনও কুয়াশা রয়েছে। এই দেখুন বন্ধুরা, তো চাষবাস চলছে আর আমাদেরকে সব কিছু মিলিয়েই কিন্তু হচ্ছে এগিয়ে যেতে হবে। বন্ধুদের উদ্দেশ্যে যেটা বলা, নতুন বছরে একটু এক্সপ্লোরার অনবদ্যতে আপনি একটু সময় কাটাবেন, আর আশা করি আপনাদের চ্যানেলটা ভালো লাগবে। আর যেটা বলার, একটু সাবস্ক্রাইব করবেন যারা নতুন বন্ধু আছেন, আপনাদের কমেন্ট দেবেন, একটু ভালোবাসবেন চ্যানেলটাকে। এই দেখুন আবার নিয়ে চলে আসছি সেই সর্ষে ক্ষেত। আর দেখুন দুপাশে ক্ষেতের মাঝখান দিয়ে আমি আর সৌরভ যাচ্ছি একটা অজানা গন্তব্যে। তো ভাল লাগছে দেখুন, এই দেখুন কত সুন্দর সেই ছবি, গ্রাম বাংলার ছবিকে আপনাদের সামনে তুলে ধরছি Hooghly থেকে এই মুহূর্তে, Hooghly র Hooghly dhanyaghari থেকে এই মুহূর্তে। চলো তো ভিউয়ার্স, যারা দেখছেন কেমন লাগছেন অবশ্যই অবশ্যই আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। সুস্থ শরীরে থাকুন, সুস্থ মানসিকতায় থাকুন, আমাদের সঙ্গে চলুন, সঙ্গে থাকুন। Bye bye.